হাতিরঝিল বাংলাদেশ জিন্দাবাদ। হাতিরঝিল অনেক সুন্দর জায়গাটা। যদি কেউ না আসেন, কেউ যদি আসতে চান, সুন্দর মনোরম পরিবেশ ঢাকার ভিতরে দেখবেন, সে যেন হাতিরঝিল ঘুরে যান। অবশ্যই হাতিরঝিল দেখার মতো জায়গা, অনেক সুন্দর। আমরা মেইন হাতিরঝিলে ঢুকে গেলাম, অতক্ষণ ছিলাম হাতিরঝিলের রাস্তায়, পুরোপুরি হাতিরঝিল ঢুকে গেছি। আমি চাইছিলাম না আমি আবার ফেসবুকে ঢুকি, ফেসবুকে পেজ করি, এই পেজ চালু করি, কিন্তু মনটা মানতেছে না যে না, ফেসবুকে চালু করে দেখি যদি আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে সাপোর্ট করে। দেখা গেছে এই যে দুনো সাইড হাতিরঝিলের। হাতিরঝিল যাও, আমার একটা গাড়ি হর্ন দিতেছে সামনে, কার লেগে আগে যেতে থাক, তার তো সমস্যা নাই, আমার তো ভিডিও চলে। অনেক দেখার মতো সুন্দর জায়গা হাতিরঝিল, খুবই মনোরম পরিবেশ, আসতে পারেন। যারা একটু নিঃশ্বাস ফেলতে চান, ঢাকার শহর বিজি থাকেন, হাতিরঝিল আসেন, আসা দেখে যান। বন্যা কবলিতদের জন্য কিছু ত্রাণ উঠে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা হাতিরঝিল থেকে চলে আসলাম, এখন ঢুকে যেতেছি মহাখালীর দিকে। এই যে আমরা মহাখালীর রাস্তায় ঢুকে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।